আমি তোমাকে আজও ভালোবাসি। 20 বছর পরেও হয়তো তোমাকে বলবো ভালোবাসি। 20 বছর, 40 বছর, 60 বছর, 70 বছর, জীবনের শেষ মুহূর্তে যদি তুমি জিজ্ঞেস করো আমায় ভালোবাসো, আমার উত্তর হবে সহজ, হ্যাঁ আমি তোমায় ভালোবাসি। তবে আজকে তুমি আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো তোমাকে ভালোবাসি। আগামীকাল জিজ্ঞেস করলে একই কথা। আসলে যে বলে ভালোবাসা পরিবর্তনশীল, সে সত্যিকারের ভালোবাসা কখনো দেখেনি। নিকোটিনের সেই ধোঁয়া ছুঁয়ে দেখা যায় না, চোখে দেখা গেলেও ধরা যায় না। ভালোবাসা অনুভব করা গেলেও এটা বোঝা অত সহজ নয়। আমাদের হৃদয় ভালোবাসার ফুল দ্বারা গঠিত, কিন্তু এই ফুলের রং, সুবাস সবই আমাদের অজানা। আমরা ভালোবাসা বলতে পারি, কিন্তু এই ভালোবাসার মাহাত্ম্য, গুরুত্ব আমাদের কাছে অজানা। আমরা সত্যিকার অর্থে ভালোবাসা কি এটা জানি না। পৃথিবীর যে প্রান্তের মানুষকে জিগান ভালোবাসা কি, এক একজনের উত্তর এক এক রকম। আসলে সত্যিকার ভালোবাসাটা কি এটা আমরা উপলব্ধি করতে পারলেও প্রকাশ করতে পারি না। এই প্রকাশ করার ব্যর্থতা আমাদের ভালোবাসার ব্যর্থতা নয়, এই প্রকাশ করার অক্ষমতা আমাদের জীবনেরই ব্যর্থতা।